বন্ধুরা, সারাটা রাত ধরে এরকম করে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমার মালিক আমাকে কল করে বলছে তার কাস্টমারদের কাছে আমাকে অনেকগুলা গ্যাসের বোতল পৌঁছে দিতে হবে। আর এইদিকে আকাশের দিকে তাকিয়ে তো মনে হচ্ছে না বৃষ্টি ছাড়বে। আমার মালিক তো মনে করো যে বিল্ডিংয়ে থাকে, আমার কষ্ট তো আর বোঝে না। আর সে বলেছে এই গ্যাসের বোতলগুলি দিয়ে এসে তারপর আমাকে নাকি কতগুলা দুধও ডেলিভারি দিতে হবে। ভাই, কি করে যে এই বৃষ্টির মধ্যে আমি এতগুলা কাজ করি বুঝতে পারছি না। এমনি শরীরের কন্ডিশনটা ভালো নয়, কি আর করার আছে, গরিব যেহেতু হয়েছি কাজ তো করতেই হবে, কপালে যা আছে দেখা যাবে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি হচ্ছে গ্যাসগুলা ডেলিভারি দিতে। এখানে একজন মহিলা দাঁড়িয়ে রয়েছে, ওনাকে একটা বোতল দিয়ে দিই। আর আমাকে হচ্ছে এই কাজগুলো হচ্ছে দ্রুত করতে হবে, না হলে ভাই যেই হচ্ছে আমার মানে যেই রকমের বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ভিজলে তো মনে করে যে আমার শরীরটা একদম অসুস্থ হয়ে যাবে। আর বন্ধুরা, আমাদের কাস্টমারগুলার বাড়িগুলো হচ্ছে এক একজনের এক জায়গায়। এদের সবগুলার বাড়ি যদি এক রোডে হতো না, তাহলে আমার মাল ডেলিভারি দিতে অনেকটা সহজ হয়ে যেত। তো কি আর করার আছে, আমাদের মালিক যেহেতু অনলাইনে বিজনেস করে, তাকে যেখান থেকে অর্ডার দেবে আমাকে সেখানে নিয়েই এগুলো পৌঁছে দিতে হবে। আমার মনে হচ্ছে এখানে একটা ম্যাম রয়েছে, ওনাকেই হচ্ছে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওনাকেই দিতে হবে। এই ম্যাম, এই নেন আপনার গ্যাসের বোতল আমরা নিয়ে এসেছি। ওকে ম্যাম, ভালো থাকবেন, আপনাকে দিয়ে গেলাম। আর আমাদেরকে দরকার হলে তো স্মরণ করবে, সেটা কি আর বলতে হবে। তো আমরা হচ্ছে আজকে কতক্ষণ লাগবে এই বোতলগুলা দিতে আমি তো সঠিক বলতে পারছি না। তারপর আবার আমাকে হচ্ছে দুধ ডেলিভারি দিতে যেতে হবে। তো আমি চেষ্টা করছি যতটা দ্রুত দেওয়া যায়, তাই হচ্ছে আমি এখন এক সাইড থেকে দেওয়ার চেষ্টা করব। আমি হচ্ছে শহরের এক সাইডে চলে এসেছি, দেখা যাক বন্ধুরা কতটা দ্রুত আমরা এই কাজটা শেষ করতে পারি। আর ভাই, তোমরা দেখতে পাচ্ছ এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ভিজিয়ে হচ্ছে আমাকে কাজ করতে হচ্ছে। কি আর করার আছে, আমরা যেহেতু গরিব মানুষ আমাদেরকে এটা করতেই হবে। তো এখানে আমরা আরেকজন ম্যামের কাছে চলে এসেছি। ম্যাম, আপনার বোতল চলে এসেছে, নেন নেন তাড়াতাড়ি নেন, আর বৃষ্টির মধ্যে ভিজবেন না, তাড়াতাড়ি চলে যান। তো ম্যামটা কিন্তু অনেকটা সুন্দর ছিল। এখানে আরেকজন রয়েছে, এটা তো মনে হচ্ছে ও কোনো চাকরিজীবী ম্যাম হবে, ভিআইপি ম্যাম। তো ওকে, ওনাকেও আমরা বোতলটা দিয়ে দিচ্ছি, কিন্তু মাথাগুলো এরকম নেড়া কেন বুঝতে পারছি না। তো বন্ধুরা যাই হোক, আমরা এখানে তো দুটা কাস্টমার পেয়ে গেছি একদম পাশাপাশি, এটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আর এদেরকে আমি দ্রুত মালগুলো পৌঁছে দিতে পারছি। তো এখানে সামনে কি আরেকটা রয়েছে না ভাই, কোন দিকে যাব আমি ভাই? লোকেশনগুলো এক এক জনের এরম এরম জায়গায় পড়েছে, তো আমার মনে হচ্ছে প্রথম ওই দিক দিয়ে গেলেই হচ্ছে আমার জন্য ভালো হবে।
তো আমি এখন ওই দিক দিয়ে চলে যাই, কারণ হচ্ছে এই দিক দিয়ে তোমরা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু আরেকজন লোক রয়েছে। আমি যদি হচ্ছে এখান দিয়ে চলে যাই না, তাহলে ওটার জন্য আমাকে আবার ঘুরে এই জায়গায় আসতে হবে। তো আমি যেহেতু ওই দিকে যাবই, আমি একটা কাজ করি, এখান থেকে এই লোকটাকে ডেলিভারি দিয়ে যাই। তো আজকে আমি শুধু মেয়েদেরকে মানে মহিলাদেরকে গ্যাসের বোতল দিচ্ছি, কোনো পুরুষ আসছে না কেন? এইসব মহিলাদেরকে এরা বৃষ্টিতে ভিজাচ্ছে কেন? এত সুন্দর সুন্দর মহিলাকে, যাই হোক ওনাকে দিয়ে দিচ্ছি। ম্যাম বৃষ্টিতে এতটা ভিজেন না, তাড়াতাড়ি দ্রুত বাড়িতে চলে যান। তো ওকে বন্ধুরা, আমরা কিন্তু এখানে অনেকগুলা কাস্টমারকে দিয়ে দিয়েছি, আর কয়টা কাস্টমার রয়েছে সঠিক বোঝা যাচ্ছে না, আর কিছুক্ষণ পরে বোঝা যাবে। তো আমাকে এখন দ্রুত যেতে হবে, মনে হচ্ছে এদিকে একটা কাস্টমার রয়েছে, কিন্তু কতটা দূরে সেটা আমি বুঝতে পারছি। আরে ভাই, আবার অ্যাক্সিডেন্ট যেন না হয়, বৃষ্টির মধ্যে হচ্ছে গাড়ি ঘোড়ার চাকাগুলো হচ্ছে স্লিপ কেটে দেয়, একটু টেনশনে থাকতে হয়। তো এখানে দিয়ে কি আমি চলে যাবো নি শর্টকাট মেরে? তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের আর একটা কাস্টমার রয়েছে। এটা কি অবশেষে কি? ও ম্যাম, ম্যাম নেন আপনার গ্যাসের বোতল নিয়ে এসেছি, তাড়াতাড়ি এখান থেকে নিয়ে চলে যান, বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, এতটা ভিজবেন না আপনারা। তো বন্ধুরা আমরা যেহেতু হচ্ছে মাল বিক্রি করি, সবার সাথে একটু ভালো ব্যবহার করতে হয়, বোঝো না কেন? ওনাদেরকে যদি একটু ভালো ভালো কথা বলি না, তাহলে মনে করে যে ওনারা একটু খুশি হয় আর আমাদেরকে স্মরণ করে, মানে বেশি বেশি আর কি, বুঝতেই তো পারছো। তাই হচ্ছে মাঝে মাঝে ওনাদেরকে একটু খেয়াল নেওয়ার মতো একটু পাম্পটি মারতে হয়। তো বন্ধুরা আমাদের হচ্ছে আর একটা বোতল দেওয়া বাকি রয়েছে, আর এই বোতলটা দিয়ে হচ্ছে আমি চলে যাব আবার দুধ ডেলিভারি দিতে। আমাকে আজকে অনেক কাজ করতে হবে, এমনিতে বৃষ্টি, আর আমার মালিকটার কোনো হচ্ছে মায়া দয়া নেই আমার জন্য, এই বৃষ্টির মধ্যে আমাকে পাঠিয়ে দিয়েছে এতগুলা কাজ দিয়ে। এমনিতেই আমার হচ্ছে শরীরে অনেক ঠান্ডা লেগে রয়েছে। ভাই একটা কাস্টমার তো রয়েছে, কিন্তু কতটা দূরে যে রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, একজনের জন্য আমাকে কতটা দূরে যেতে হচ্ছে। ভাই এটাকে হচ্ছে একটা বোতল দিয়ে তো মনে করো যে আমার গাড়ির মানে হচ্ছে গাড়ির তেলের টাকাও হবে না। ওকে ম্যাম চলে এসেছি, চলে এসেছি, নেন নেন আপনার বোতল নিয়ে দ্রুত চলে যান। তো ওকে বন্ধুরা আমরা কিন্তু গ্যাসের বোতলগুলা সবগুলা দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমরা যাব হচ্ছে আরেকটা কাজে, সেটা হচ্ছে আমাদেরকে এখন দুধ ডেলিভারি দিতে যেতে হবে, কারণ আরেকজন দুধ ডেলিভারি দেওয়ার লোক ছিল, ও আর কি আজকে বৃষ্টি হচ্ছে এদিকে ও আসে নাই, আর আমাকে এখন এই কাজটা দিতে হবে, মানে করতে হবে। কারণ হচ্ছে আমি হচ্ছে মালিকের বাসার নিচে থাকি, আমি তো আর নাও বলতে পারি না, কারণ হচ্ছে আমি যদি না বলি মালিক হচ্ছে দেখে নেবে যে আমি এখানে সুস্থ অবস্থায় কোনো সমস্যা নেই, যদি না বলে দিই তাহলে আমার চাকরিটা চলে যাবে।
তো প্রথমে আমি যেটা করব হচ্ছে আমি এখানে আমাদের যে গ্যাসের বোতলগুলো রয়েছে না, এগুলো রেখে আসবো। আর তারপর রেখে হচ্ছে মালিকের বাইকটা নিয়ে চলে আসবো আমি হচ্ছে দুধ খামারে। আর সেখান থেকে হচ্ছে আমরা দুধের কন্টেনারগুলো নিয়ে চলে যাব মানুষের বাসায় বাসায়। ওকে বন্ধুরা, চলে এসেছি এখন আমরা হচ্ছে বাসার মধ্যে। আর এটা রেখে দেব আমি যেখানে থাকি, মানে এই গ্যারেজটায়। ওকে, এটা রেখে দিয়েছি। তো এবার হচ্ছে আমরা মালিকের বাইকটা নিয়ে দুধ খামারে চলে যাব। ভাই দ্রুত যেতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে, দ্রুত আমাকে কাজটা শেষ করতে হবে। আর আমি চাচ্ছি না এই বৃষ্টির মধ্যে একদম রাত হয়ে যাক। যদি রাত হয়ে যায় ভাই, এমনি তো শরীরটা খারাপ অনেক, বুঝতেই তো আব্বে আবার এখানে কেন অ্যাক্সিডেন্ট করছি। আর বৃষ্টির মধ্যে হচ্ছে গাড়ি ঘোড়ার চাকাগুলো কিরকম জানি হয়ে যায়। ওকে ওকে, চলে এসেছি আমরা হচ্ছে দুধ খামারের বাড়িতে। তো এখন আমরা এখান থেকে দুধের কন্টেনারগুলো নিয়ে নেব বাইকে করে। আরে হচ্ছে না কেন? ওকে বন্ধুরা, আমাদের হচ্ছে দুধের খামারে দুধগুলা চলে এসেছে। তো কোথায় রে কোথায়? ওই যে এখানে চলে এসেছে। আর এখানে দেখো দুধের একদম একটা গাড়ি পর্যন্ত রয়েছে। তো এখন আমরা এটা নিয়ে হচ্ছে মানুষের বাড়িতে বাড়িতে, আরে বসের বাইকটা মনে হচ্ছে আজকে এখানে ভেঙে দেবো। বাংলা বাঙ্গুক হারামখোরা হচ্ছে আমাকে এই বৃষ্টির মধ্যে দেখতেই তো পারছো কিরকম খাটানটা না খাটাচ্ছে। তো এর গাড়ি বাংলে ভালো হয় আর কি হয়, এত আমাকে হচ্ছে অনেক দোলাই দিচ্ছে, আর কি করার আছে। ওকে আমরা চলে এসেছি। ও একজন স্যার পেয়েছি অবশেষে। আর এখানে বৃষ্টিও থেমে গেছে ভাই, কতটা ভালো হয়েছে ভাই। এখানে অবশেষে বৃষ্টি থেমে গেছে আর আমার জন্য কতটা ভালো হয়েছে। এমনি তো হচ্ছে আমি দেখতে পারছো অসুস্থ হয়ে যাচ্ছিলাম, বৃষ্টিতে ভিজছিলাম, ওই আমার জন্য কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। তো এখন আমরা হচ্ছে, আরে ভাই কতখানে দুধ ডেলিভারি দিতে হবে। এখানে দেখি ভাই কত মানুষ দুধ অর্ডার করে রেখেছে। তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বৃষ্টির মধ্যে আর কোনো কোম্পানি থেকে দুধ আসেনি, আর আমাকে এখন সেই সবাইকে দুধ ডেলিভারি দিতে হবে, কারণ আমাদের কোম্পানিটা আমাদের মালিক হারামখোর চালু রেখেছে। তো ওকে বন্ধুরা, এবার আমরা এই মহিলার কাছেও দিয়ে দিই। দেখো দেখো দেখো, মহিলাও দুধ নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। বৃষ্টি কি সেরেছে না স্নো পড়তে শুরু হয়েছে? মনে তো হচ্ছে আবার স্নো পড়ছে। ভাই আমি তো ভেবেছিলাম বৃষ্টি সেরে গেছে, বুঝি আকাশে সূর্য উঠবে, কিন্তু না, আকাশ থেকে এখন আবার স্নো পড়তে শুরু হয়েছে। ভাই কিরকম দেশ রে এটা। এখানে মনে করো যে এখনই বৃষ্টি হয়, এখনই আবার বরফ পড়ে, মানে কি যে বলবো একটা অবস্থা, যা তা অবস্থা এখানে। এই ম্যাম আপনি দুধ পেয়ে গেছেন, এখন আপনি যেতে পারেন। ওকে, আর কতজন রয়েছে সবাইকে দুধগুলো পৌঁছে তাড়াতাড়ি আমি বাড়িতে চলে যাই।
তো বন্ধুরা, এখন তো দেখছিলাম আমরা তিনজন, কিন্তু দেখো দেখো আরো অর্ডার পড়ে গেছে, এখন আবার চার পাঁচ আরে ভাই চারজন হয়ে গেছে। তো এখন আরে এখানে একজন রয়েছে, আরে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, এখানে একজন রয়েছে। হেই ম্যাম, আপনার দুধ চলে এসেছে।
আরে তোমাদের আসতে এত দেরি হয় কেন?
আরে ম্যাম, আমাদের তো গাড়ি চালিয়ে আসতে হয়, বোঝেন না কেন? নিয়ে যান, নিয়ে যান, আপনার দুধটা নিয়ে যান। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ উনি তো পুরো বিরক্ত হয়ে গেছিল, এতক্ষণ বলে লাগছিল। আরে কি আর করার আছে। ওকে ম্যাম, আরে স্যার চলে এসেছে। এই স্যার, আপনার দুধ চলে এসেছে। ওরে তোমরা দেখি আস্তে আস্তে অনেকটা দেরি করে ফেলো। আরে স্যার কিছু মনে করবেন না, আসতে একটু দেরি হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সবাই তো হচ্ছে একটু রাগ করছে, রাগ করলে আর কি করার আছে, আমার কাজ তো আমাকে করতেই হবে। এরা রাগ করবে আর কত কি করবে ভাই। আরো দুজন রয়েছে, দুজনকে আমাকে দুধগুলো পৌঁছে দিতে হবে। আর দুজন নিশ্চয়ই অনেকটা দূরে হবে, কি আর করার আছে ভাই, অনেকটা দূরে হলেও আমাকে একটু ডেলিভারি দিতে হবে। আর বন্ধুরা তোমরা যারা যারা এরকম মানে তোমাদের মধ্যে যারা হচ্ছে দেখেছো অনেক মানুষ বাসায় বাসায় গিয়ে ডেলিভারি দেয় আর কীরকম করে ডেলিভারি দেয় তোমরা হয়তো বুঝতে পেরেছো। এরকমই মানুষের বাড়িতে গিয়ে গিয়ে ডেলিভারি দিতে হয়। দেখতেই তো পারছো এখানে আমি কিভাবে ডেলিভারি দিচ্ছি, ঝড় হোক বৃষ্টি হোক আমাকে সবসময় হচ্ছে অ্যাক্টিভ থাকতে হয়। তো এখানে আমাদের আরেকজন কাস্টমার রয়েছে। এই ম্যাম, আপনার জন্য মানে আপনার দুধ নিয়ে চলে এসেছি।
আরে আচ্ছা তো, আমার একদম অফিসের সময়টা নষ্ট করে এসো।
আরে ম্যাম, রাস্তাঘাটে তো বুঝতেই পারছেন মাঝে মাঝে যানজট থাকে, একটু আসতে দেরি হয়ে যায়, কিছু মনে করবেন না। তো বন্ধুরা কি আর করার আছে, মাঝে মাঝে একটু মিছা কথা বলতে হয়, যেহেতু আমরা কাজ করি, নাহলে তো মনে করো যে পাবলিকের মার খেতে হবে। আমি তো চাই না আবার মার খেতে শুধু শুধু। আমি হচ্ছে একটু নেচা হয়ে হলেও সবার সাথে একটু ভালো ব্যবহার করে বুঝিয়ে সুঝিয়ে, আরে ভাই এখনই হচ্ছে মারটা খেতে পারি। তো এখন আর দাঁড়ান যাবে না, যদি এখানে দাঁড়ায় আমাকে পিটাবে, কারণ হচ্ছে ওনার নতুন গাড়িটা আমি ভেঙে দিয়েছি। যাই হোক বন্ধুরা, ফুল স্পিডে এখান থেকে বাগো, কারণ ওনার দামি গাড়ি ভাই, আমার এই ভাঙাচোরা বাইক দিয়ে ওনার কিছু হবে না। আর বাইকটাও তো আমার না, বুঝতে পারছো, আমাদের হচ্ছে কোম্পানির বাইক, যদি এখানে দিতে হয় আমার চাকরি মনে করে এখানেই শেষ। ওকে স্যার, শেষ পর্যন্ত আপনার দুধটা কনফার্ম করেই ফেললাম। ঠিক আছে, যাও যাও যাও। তো বন্ধুরা আমরা কিন্তু সবার দুধ দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। আমি জানি না এই দিক দিয়ে একটা অ্যাক্সিডেন্ট করে এসেছি, না জানি আবার আমাকে ধরে, তো ধরলে ধরবে, দেখা যাবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যাদের আমাদের হচ্ছে জবটা ভালো লেগেছে সবাই একটি করে লাইক করে দিও। Tata, bye bye.